দর্শক, যেখানে মেসি নেই সেখানে জয় নেই, এবার এটাই হলো ইন্টার মিয়ামির ক্ষেত্রে। দর্শক, এমএলএস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে এবার ইন্টার মিয়ামির ভরাডুবি। Rodrigo de Paul, Luis Suarez তারা দুর্দান্ত পারফরমেন্স করেও ইন্টার মিয়ামিকে জিতাতে পারল না। দর্শক, ইন্টার মিয়ামি আজ ভোরে এমএলএস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নেমেছে অরল্যান্ডো সিটির বিপক্ষে, যে ম্যাচে কিনা তিন এক গোলে হারিয়েছে ইন্টার মিয়ামি। দর্শক, এই গুরুত্বপূর্ণ ম্যাচে তিন এক গোলে হারার মাধ্যমে পয়েন্ট টেবিলের নিচে নেমে গিয়েছে ইন্টার মিয়ামি, যেখানে এই ম্যাচ শুরুর সাথে সাথে দুইতম মিনিটে গোল খেয়ে বসে ইন্টার মিয়ামি। তবে এর একটু পরে গোলটা শোধ করে দেন ইন্টার মিয়ামির তারকা ব্রাইট। অর্থাৎ তখন ম্যাচ হয় এক এক গোলের সমতায় এবং প্রথমার্ধে এক এক গোলের সমতায় থেকে শেষ করে দুদল। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতে আরও দুটি গোল খেয়ে বসে ইন্টার মিয়ামি, যে গোলগুলো কিনা আর শোধ করতে পারেনি মিয়ামি। দর্শক, রদ্রিগো দি পল, লুইস সুয়ারেসরা দুর্দান্ত পারফরমেন্স করেছে ব্যক্তিগতভাবে, কিন্তু তাদের ব্যক্তিগত পারফরমেন্স ইন্টার মিয়ামিকে জেতাতে সক্ষম হয়নি এবং এই ম্যাচটি শেষ পর্যন্ত তিন এক গোলে হারে ইন্টার মিয়ামি। দর্শক, এই গুরুত্বপূর্ণ ম্যাচটি ইন্টার মিয়ামির জয়ের দরকার ছিল, কেননা এমএলএস কাপ জিততে হলে জয়ের বিকল্প নয় এই ম্যাচগুলোর। এবার লিওনেল মেসিকে ছাড়া খেলতে নেমে ইন্টার মিয়ামি হারল বাজেভাবে।